দর্শক, পুরো রাস্তা কিন্তু ব্লক করা হয়েছে। এখানে দেখেন, এই সর্বমোট গুলি করে মারা হয়েছে, গুলি করা হয়েছে 8 জন ব্যক্তিকে সর্বমোট গুলি করা হয়েছে এ পর্যন্ত।
আমাদের মতো মানুষের গুলি করে
দে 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 দে।
খালি ওই মিছিলের দলটা খালি এই জায়গায় থাকতো, তাই এখন তো আমরা অল্প কটা লোক, ওই মিছিলের তামান লোক।
আইডি কার্ড ছাড়া পুলিশ সব গুলি করতেছে কেন?
মুসলমান সব এক কাউরে। পুলিশ আইডি কার্ড ছাড়া পুলিশ কিভাবে গুলি করে? অলরেডি বলতেছে বাইরের থেকে পুলিশ ভাড়া করে আনছে এবং হিন্দু পুলিশগুলো তাদের কোনো আইডি কার্ড নাই, আইডি কার্ড ছাড়া গুলি করতেছে তারা, পুরো আইডি কার্ড ছাড়া তারা গুলি করতেছে।
এখানকার যারা প্রতিবাদী মহিলা, এখানকার সমস্ত সব প্রতিবাদী লোক বলছে যে তাদের পুলিশের কার্ড ছাড়াই তারা গুলি করছে, কোনো কার্ড নাই, তাদের কোনো পোশাক নাই। আমরা আর এর মধ্যে সর্বমোট পুলিশেরা গুলি করেছে 8 জনকে।
চেয়ারম্যান আমাদের
আজ কয়দিন গেছে? আজ কয়দিন গেছে? আপনারা কি করছেন? আপনারা কি করছেন? আজ কয়দিন গেছে? তারা কেন গুলি চলতেছে? কেন গুলি চলতেছে?
4 দিন কি করলেন? আজকে গুলি করা হলো কেন? আমরা গুলির জবাব চাই। আজকে কেন গুলি করলো? ঠিক।
প্রশাসন কেন গুলি করলো?
সরকার কত লক্ষ গুলি আছে তারা? 100 বার। গুলি। ও কেন গুলি আছে চালালো? আজকে কোনো কথা হবে না। গুলি চালানো হলো কেন?
ওই তোদের গুলি আমাদের বুকে।
আমাকে কেন আমাকে চেয়ারম্যানের দাবি আছে।
কত করবি আর?
আমাকে চেয়ারম্যান থাকতে গেলে কেন গুলি মারলো? আমাকে চেয়ারম্যানও ধরে, আমাকে চেয়ারম্যানেরও ধরে।
গুলি করলো কেন?
এর বিচারের জন্য বিচার করার কেউ?
কেন গুলি
এই, আপনি আমার কথা শুনুন। এরা বিচার করার কেউ? এই জায়গায় কেউ আছে বিচার করার?
কি বুঝাইতে চাচ্ছেন?
বিচার করতেছে না, কি বুঝলাম না।